ট্রেনে করে এসে ট্রলি ব্যাগে মাদক পাচারের চেষ্টায় পর্দা ফাঁস করল বারুইপুর থানা পুলিশ। কোচবিহারের দিনহাটা থেকে ট্রলি ব্যাগে করে প্রায় 35 কেজি গাঁজা নিয়ে সূর্যপুরে তা বিক্রির পরিকল্পনা করেছিল মাদক কারবারির একটি দল। কিন্তু পুলিশের তৎপরতায় বারুইপুরের শাসন বাইপাসের নির্মীয়মান জল ট্যাঙ্কের কাছ থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম আব্দুল বশার মণ্ডল ওরফে খোকন, বাড়ি সূর্যপুর, লাদেন হক ও মৃণাল হক, উভয়েরই বাড়ি দিনহাটা, কোচবিহার। পুলিশের সূত্রে জানা গিয়েছে, এই তিনজন শিয়ালদহ স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে বারুইপুরের শাসন স্টেশনে নামে। সেখান থেকে অন্য একটি গাড়িতে করে সূর্যপুরে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। কিন্তু তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাদের পাকড়াও করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে প্রায় 35 কেজি গাঁজা ছাড়াও তিনটি মোবাইল ফোন ও নগদ 2270 টাকা উদ্ধার হয়েছে। বাজারে এই পরিমাণ গাঁজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ধৃতদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাদক কারবারের অভিযোগ রয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় এই চক্র চালাতো বলে অনুমান করছে পুলিশ।